আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই সবাই ভালো আছেন। আমি চলে আসছি ঢাকা, আমার বড় বোনের বাসায় আসছি। এখানে এখন আমরা সকালে নাস্তা করতেছি। সকালে নাস্তা করছি, রুটি ডিম দিয়ে খাইছি। এখন আমরা ভাত খাইতেছি। আমার ছোট ভাই আসছে, আমার ছোট বোন আছে, আবার আমার বড় বোনের দুই ছেলে, ওরা অবশ্যই এখানে খাবার খেতে। তাই প্রায় অনেকদিন পর ঢাকা আসলাম, এখন এখানে খাইতে বসি। এখানে মুরগির মাংস রান্না করছে, এখানে আপনার ভর্তা আছে, তারপরে আপনার এই যে আপনার বড়া বানানো হয়েছে, তারপরে আপনার এখানে কবি তরকারি আছে, মাছের তরকারি আছে, অনেক আইটেম আছে। আসলে সবগুলো খাওয়া তো খাওয়া যাবে না। তো আমরা সকালে খাবার খাইতেছি, আমরা পরে এখান থেকে বের হয়ে বাইরে গিয়ে ভিডিও করবো, আপনাকে ঘুরে ঘুরে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের এখানকার খাবারের পরিবেশটা কিরকম সবাই একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, সবার জন্য ধন্যবাদ।